আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে বাচ্চাদেরকে বিদায় করে দিয়ে আমি চলে গেলাম হাঁটতে আমার সবথেকে প্রিয় জায়গাতে। এই জায়গাটা আমার এত ভালো লাগে যে ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই জায়গাটাতে সমস্ত চারিদিকেই সবুজ সবুজ, একদম শুধুই সবুজ। জায়গাটা ভাবতেও পারিনি যে এত সুন্দর জায়গা একটা পাওয়া যাবে এই কলকাতার কংক্রিটের জঙ্গলের ভিতরে। তো যাই হোক, এই জায়গাটা আমার সবথেকে প্রিয়। মানে এয়ারপোর্ট অথরিটির আন্ডারে থাকে, তো সব সময় ঢুকতে দেওয়া হয় না, কিন্তু সাড়ে সাতটা আটটার পর এখানে আপনি দিব্যি ঢুকে হাঁটতে পারেন আর কি। তারপরে তো এখন এয়ারপোর্টের কাজ খুব জোরসোরে চলছে, সেই মেট্রোর কানেকশানটা আর কি, তো সেটার জন্য আবার এটার ভিতরে এখন ঢুকতে দেয় না। কিন্তু আর এখানে আমি প্রায়ই হাঁটতে আসি। এই জায়গাটা আমার সব থেকে প্রিয়। আপনি এখন যে জায়গাটাতে আমি হাঁটছি, এখানে দেখুন পুরোটাই দেখে মনে হচ্ছে পুরো জঙ্গল জঙ্গল, চারিদিকটাই জঙ্গল, কিন্তু না, এটা পুরো একটা বড় হাউজিং কমপ্লেক্সের মানে এরিয়া আর কি। তো বড় বড় সব অফিসাররা, ইঞ্জিনিয়াররা সব কোয়ার্টারে থাকে, এগুলো এগুলোর ভিতরে সব কোয়ার্টার আছে। আর এই সব জায়গাগুলোতে পুরো এগুলো কিন্তু জঙ্গলগুলো সব পরিষ্কার হয় জানেন, বেশ এক দেড় মাস দু মাস পর পর এইগুলো সব নিচের ঝোপঝাড়গুলো কেটে পরিষ্কার করে দেয়, আর খুব সুন্দর লাগে দেখতে তখন। তো এখন যেহেতু বর্ষার সময়, সেজন্য গাছপালাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এখানে দেখুন সারাদিনে আপনি কিন্তু কোথাও ঝিঝি পোকার ডাক শোনা যায় না, কিন্তু এই জঙ্গলটা মানে এই যে এটা একটা এরিয়াটার ভিতরে ঝিঝি পোকার ডাকটা শোনা যায়। আমার খুব ভালো লাগে। এতে কোয়ার্টার দেখতে পাচ্ছেন কি সুন্দর বড় বড় সব কোয়ার্টার আছে, মানে দেখলেই আমার খুব ভালো লাগে। ছোটোবেলাকার সে আমাদের ঝাড়খণ্ডের স্মৃতিটা পুরো মনে পড়ে যায়, যেভাবে আমরা থাকতাম। তো এভাবে আমি সকা বাচ্চাদেরকে স্কুল বিদায় করে দিয়ে একবার এখানে চলে আসি হাঁটতে। তো হেঁটে নিয়ে বাড়ি ফিরছি, ফিরে এসেই এই তো চলে এলাম রান্না। তো আজকে ভাবছি এই থোরটা রান্না করব। এই থোর জানেন তো থোরের কতটা গুণ, থোর তো ভীষণই ভালো ডায়াবেটিসের জন্য, প্রেশারের জন্য, হাই ব্লাড প্রেশারের জন্য। তারপরে থোরের যদি আপনি এই যে লিকুইডটা মানে রসটা যদি ডাইরেক্ট খেতে পারেন কাঁচা, ওটা তো ভীষণই ভালো আপনার কিডনি পরিষ্কার করার জন্য। তো ডাইরেক্ট ওর রসটা তো আমরা খেতে পারবো না, তো সেই জন্য এটা মানে যতভাবেই হোক থোড়ের রসটা আপনি কনজিউম করুন, ওটা খুবই ভালো শরীরের জন্য। তো এই আমি বিয়ে হয়ে আসার পর আমার শ্বশুরবাড়িতে থোড়ের একটা রেসিপি খেয়েছি, তো ওই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই রেসিপিটা আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছে। এবং ওটাতে কি হয়, আমরা সাধারণত আমার বাপের বাড়ির দিকে দেখেছি থোড়ের ভাজা খাই, থোড়ে ঘন্ট খাই বা ভাজা খাই আর কি। তো আবার এখানে এসে এই থোড়ের একটা রেসিপিটা খেলাম আর কি, খুব ভালো লাগছে। তো এই পছন্দ হয়েছে আমার। আর এটাতে গুণটা অবশ্যই সম্পূর্ণ থেকে যায়। তো ওপরকার যেভাবে আমরা থোড় কাটি, ওপরকার ছালটা ছাড়িয়ে ফেলে এভাবে একটা বটি বা হেঁসো দিয়ে, যেটা যার যেটা কমফোর্টেবল, সে চাকু দিয়েই হোক না কেন, সে এভাবে গোল গোল করে কেটে নিয়ে আঙ্গুলে আমরা সুতোটা যেটা বেরিয়ে আসে সেটাকে জড়িয়ে দিই, দিয়ে আঙ্গুলে সুতোটাকে জড়িয়ে ফেলে দিই। তারপর একদম জিরে জিরে করে আলু ভাজার মতন করে আমরা কেটে নিই। তো চেষ্টা করতে হবে যে যতটা সরু সরু করে পারা যায় এটা, এটাকে কাটার আর কি। যত সরু সরু করে কাটবেন তত সুন্দরভাবে এটা মানে রান্না হবে আর কি, খুব সুন্দরভাবে একদম স্মুথ হয়ে যাবে। দিয়ে এটাকে আমরা দেখতাম মা এভাবে শুধু জলে চুবিয়ে রাখতো আর কি, কাটার সাথে সাথে না কাটলে এটা মানে কালো হয়ে যায়। তো ওইভাবে আমিও মানে ওই কাটার সাথে সাথে জলে চুবিয়ে দিয়েছি। তো দুটো থোড় ছিল, দুটো থোড়ই আমার দুই রকমের মনে হলো। মনে হলো যে একটা থোড় বেশ নরম সফট একদম, আর আর একটা থোড় একটু মানে ইয়ে শক্ত আছে। তো সেজন্য তো দুটোকে আমি আলাদা আলাদা করেই রান্না করবো আর কি। তো ওইভাবে আলাদা আলাদা করে রেখেছি। আর থোড়টা আমার অলরেডি এক দুদিন আগেকার হয়ে গেল, সেই জন্য হয়তো এই শক্তটা হয়ে গেছে আর কি, মানে আমি সময় পাইনি এটাকে কেটে রান্না করার। তো এভাবে বাকি যে খোসাগুলো আছে আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি, এগুলোকে আমি কম্পোস্ট তৈরি করবো আর কি, বাগানে, সবজি বাগানে দেওয়ার জন্য। তো এবার আমি ভালো করে ধুয়ে এটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়েছি আর অল্প হাফ টি স্পুন করে হলুদ দিয়েছি, কেন অতিরিক্ত হলুদ তো প্রয়োজন হয় না থোড়ে থোড় রান্নাটাতে। দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আমি আগে বললাম একটা থোড় বেশ নরম ছিল, সেটা আমি বাটিতে ধুয়ে তুলেছি, আর একটু যেটা শক্ত ভাব ছিল সেটা কুকারে ডাইরেক্ট আছে। তো এবার আমি এক গ্লাস মতন জল দিয়ে দিলাম, দিয়ে জলটা দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে গুছিয়ে দিচ্ছি। আর এখানে যে বাটিতে রেখেছি এটা নরমটা, তো নরমটাকেও একটু আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে দিচ্ছি, দিয়ে অল্প একটু জল দেব এই নরম থোড়টাতে, দিয়ে এটাকে এই একই সঙ্গে কিন্তু একই কুকারেই আমি দুটোকে আলাদা আলাদা করে সেদ্ধ করে নেব। সেই কারণেই আর কি আমি বাটিতে বসিয়েছি এটা এভাবে দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়ে আমি এটাকে বস সেদ্ধ করতে বসিয়ে দিলাম। বেশি সিটি দেবো না, জাস্ট একটা সিটি দিলেই যথেষ্ট আর কি। তো তারপর আপনাদের সঙ্গে দেখাই, এই তো সিটিটা যখন ব্যাপারটা বসে গেছে তারপরে দেখুন এটা কেমন হয়েছে, এটা খুব সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে এটা। তো এই বাটিটাকে নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাই যে কুকারেরটা কেমন হয়েছে। তো কুকারেরটাও দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও বেশ নরম হয়ে গেছে। তো কুকারেরটা আবারও যখন আমি রান্না করব তখন ওটাকে আরেকবার আমি একটু সিটি দেবো, ওটা একটু শক্ত মনে হলো। আর বাটিটা একদম সুন্দর নরম হয়ে গলে গেছে। তো কুকারেরটা এভাবে আমি একটা বক্সের রেখে ফ্রিজে রেখে দিলাম, ওটা পরে রান্না হবে। তো আজকের জন্য এখানে আমি এক কাপ মসুরির ডাল নিয়ে নিয়েছি, আর ওটাকে খুব ভালো করে ধুয়ে এই বাটির যে থোরটা ছিল সেটা একসঙ্গে দিয়ে এবার আমি এটাকে সেদ্ধ করব। তো এক কাপ মসুরির ডাল আর এই থোড়, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কেটে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার করব কি, এই দুটোকে কুকারে আমি সিদ্ধ করব না, এটাকে ডাইরেক্ট এবার আমি এমনি ওপেনতে সিদ্ধ করব আর কি। তো একটু হলুদ দিয়ে দেবো যখন মসুর ডালটা সেদ্ধ হয়ে আসবে তখন। তো হাফ টি স্পুন হলুদ দিলাম আর এক টি স্পুন ধনে গুঁড়ো দিলাম। খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবেন। আপনি চাইলে পারে এই পজিশনে একটা আপনি তেজপাতা এখন দিতে পারেন সেদ্ধর সময়তে, বা এটাকে আপনি একটু তেজপাতা ফোড়নও দিতে দেওয়া যেতে পারে। তো এদিকে একটা ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। আর আমি এদিকে করলাম কি, একটা কড়াইয়ে তিনটে লঙ্কা আর এক স্পুন দিয়ে দিলাম এই পাঁচ ফোড়ন দিয়ে খুব সুন্দরভাবে ফেটে গেছে। তখন আমি একটা ছোট্ট মতন পেঁয়াজ কেটে এর ভিতরে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ হালকা বাদামি কালার যখন হয়ে আসবে তখন দিয়ে দেবো এই ছ সাতটা রসুনের কোয়াকে আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। এই তো যখন রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে, রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে আসবে, কিন্তু অতিরিক্ত যে ভাজা করবো একদম বেরেস্তা করে ফেলবো তা না, বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এটা দিয়ে দিচ্ছি ডালে। এই তো যদি আমি এই ডালটাকেই ডাইরেক্ট কড়াইয়ে দিতাম না, তাহলে তার টেস্টটা আরও বেশি হতো। মানে সাধারণত আমাদের গ্রামে কিন্তু ওটাই করে, যে বাসনটাতে তেলটা ফোড়ন দেবে সেটাতেই সেই ডালগুলোকে ঢেলে দেয়। তো আমি এই সেটা আর করলাম না, আমি ডেচকিটাতেই দিয়ে দিলাম। আর ওই একটু জল দিলাম এটাতে, আর কড়াইটাতে একটু জল দিয়ে তেলটাকে ধুয়ে নামিয়ে নিলাম আর কি, দিয়ে দিলাম ডালে। এটা করলে পরে ওই সমস্ত যা তেলটা লেগেছিলো, ফ্লেভারটা লেগেছিলো সব ধুয়েই চলে আসলো আর কি ডালটাতে। তো এটাকে এইভাবেই খুব সুন্দরভাবে বলক উঠা অবধি ফুটিয়ে নেবো। তো তার আগে আমি নুনটা দেখে নিলাম, তো না নুন লাগবে, তো নুন সেই হিসাবে আর একটু আমি নুন দিলাম, একদম পারফেক্ট স্বাদ অনুসারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আর এবার আমি করবো কি, এটাকে ভালো করে নাড়িয়ে নেবো। থিকনেসটা দেখতেই পাচ্ছেন আপনি কেমন হয়েছে, খুব সুন্দর একদম থিকনেস এটা। একবারের জন্য আমি বলবো যে এইভাবে মসুরির ডালটাকে রান্না করে খেয়ে দেখবেন থোড় দিয়ে, খেতে দুর্দান্ত লাগে। আর এটা ভাত বা রুটি যেটার সঙ্গেই খাবেন সেটার সঙ্গেই এটা মানে চলে যায় আর কি, খুব ভালো লাগে খেতে। ট্রাই করে দেখবেন, রেসিপিটা কিন্তু খুব ভালো আর খুব কাজের রেসিপি। আর যেহেতু আমি এই গামলাটা মানে ডেচকিটাতেই ডাইরেক্ট পরিবেশন করবো, সেই জন্য একটু সাইডটা পরিষ্কার করে দিচ্ছি। দিয়ে এটাকে আমি তো অলরেডি ডালটাতে তো বলক উঠেই গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতন। তারপর এটাকে আমি সার্ভ করব। এই ডালটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই কাজের আর অসম্ভব মজা। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।